আসসালামু আলাইকুম বন্ধুরা, Beauty & Cooking recipe সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি নতুন ভিডিও নিয়ে এসেছি, চিকেন প্যাকেট তৈরি করে দেখাবো কীভাবে তৈরি করছি। চলুন বন্ধুরা, কী কী লাগছে তৈরি করতে। বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, দিয়ে দিব যতটুকু আমার কিমাটা তৈরি করতে লাগছে। তেলটা দিয়ে দিচ্ছি, তেলটা সামান্য একটু গরম করে নিব। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি দুটি পেঁয়াজ কুচি করে নিয়েছি, কিছু টমেটো কুচি নিয়েছি ছোটো সাইজের একটা, আর তিনটি কাঁচামরিচ কুচি, আর কিছু গাজর কুচি করে নিয়েছি, আর কিছু পেঁয়াজ পাতা কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো হালকা একটু নরম বাদামি কালার করে নিব। দিয়ে দিচ্ছি বন্ধুরা আদা, 1 চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি 1 চামচের মতো শুকনো গুঁড়ো মরিচ, আর দিয়ে দিচ্ছি আধা চামচের মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আমি আধা চামচের মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব। দিয়ে হালকা একটু পানি দিয়ে সামান্য কষিয়ে নিব। একটু পানি দিয়ে মশলাটি কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। এবার আমি যে উপকরণগুলো দিয়েছি এগুলো এখন দিয়ে দিচ্ছি, একসাথে মিশিয়ে দিচ্ছি। দিয়ে একটু মশলার সাথে মশলা সবজিগুলো একটু কষিয়ে নেব। একটু বুকের মাংস ছোট একটা অংশ বেশ সিদ্ধ করে নিয়েছি আদা রসুন দিয়ে, এটা এখন ছেড়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি মাংসটি। মাংসটি ভালো করে এটি রান্না করে নিব। আর এখানে দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা ছিটে দিচ্ছি। মাংসটি প্রায় হয়ে রান্নাটি প্রায় হয়ে গেছে। ধনেপাতা দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু রান্না করে নিব। আমি নাস্তা তৈরি করে দেখাবো। ঠান্ডা হয়ে গেছে। এখানে আমি আগে থেকে একটা do ready করে রেখেছিলাম। এটি বেশি নরম হবে না, বেশি শক্ত হবে না। এটা আমি একটু হাতের সাহায্যে একটু ময়ন করে নিচ্ছি। বন্ধু, এখান থেকে আমি 4-5টির মতো করে আটি কেটে নিচ্ছি। সাইজগুলো এই সাইজের হবে। এই নাস্তাটি অত্যন্ত মজাদার। সামনে রোজা আসতেছে, আপনি রোজাতে আপনার ইফতারিতেও তৈরি করে নিতে পারেন। ছোটো বড় সকলে খুব পছন্দ করবে। প্রায় আমি 6টির মতো করে লিচি কেটে নিয়েছি বন্ধুরা। এগুলো একটা রেখে দিচ্ছি বাটির মধ্যে, আর একটা নিয়ে নিচ্ছি। একটা আমি পাতলা একটা রুটি তৈরি করে নিব। এবার সামনে একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি, দিয়ে একটু বেলুনের সাহায্যে একটি রুটি তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, একটা রুটি আমি তৈরি করে নিয়েছি। এবার আমি মাঝখান দিয়ে ছড়িয়ে দিয়ে এটা দুভাগ করে নিব। সমান করে দুটি অংশ কেটে নিচ্ছি। কেটে নিয়ে একটি অংশ এভাবে রেখে দিচ্ছি, আর একটি অংশ এভাবে দিয়ে দিচ্ছি বন্ধুরা। এবার দিয়ে এখানে মাংস মাঝখানে আমি মাংসের কিমাটা দিয়ে দিব। মাঝখানে মাংসের কিমাটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। এবার এই সাইড থেকে এটা এভাবে করে বন্ধ করে দিচ্ছি। একটা সাইড এখান থেকে নিয়ে বন্ধ করে দিব বন্ধুরা। এবার এই পাশ থেকে সাইডটা নিয়ে বন্ধ করে দিচ্ছি, এই সাইডটা নিয়ে এখানে লাগিয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, একটি নাস্তা আমি তৈরি করে নিচ্ছি। এভাবে আমি সবকটি নাস্তা তৈরি করে নিব। হয়ে গেছে নাস্তাটি অনেকটা দেখতে গেলে খামের মতো তৈরি করে নিয়েছি। এটি চিকেন খাম রেসিপি হবে। তো নাস্তাটি আমি তৈরি করে নিচ্ছি। চুলাতে তেল ভাজা চলে যাচ্ছে বন্ধুরা। চুলা আমি তেল দিয়েছি, তেলটি গরম হয়ে গেছে। এবার আমি একটি একটি চিকেন খামটি চুলা ছেড়ে দিচ্ছি। চুলাটি মিডিয়াম লো আঁচে রাখতে হবে। যা করে নাস্তা আমার এখানে আসবে, আমি চারটির মতো নাস্তা দিয়ে দিয়েছি। আর আমি একটি নাস্তা উল্টিয়ে দিচ্ছি। এভাবে সবকটি নাস্তা আমি উল্টিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখতে অনেকটা সুন্দর হয়েছে, খেতে অত্যন্ত মজাদার। ছাঁকনি তেল থেকে এটা উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে আপনাদেরকে পরিবেশন দেখিয়ে দিব কেমন হবে নাস্তাটি। তৈরি হয়ে গেলো আজকে আমার চিকেন প্যাকেট। এই চিকেন প্যাকেট নাস্তাটি অত্যন্ত মজাদার। সামনে রোজাতে আপনারা এটা তৈরি করে খেতে পারবেন, ছোটো বড় সকলে খুব পছন্দ করবে। বাচ্চাদের টিফিনে দিতে পারবেন এবং বিকেল নাস্তা হিসেবেও খেতে পারবেন। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। যারা এখন আমার চ্যানেল নতুন রয়েছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আপনাদের কাছে রিকোয়েস্ট হলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, নতুন নতুন ভিডিও এখন চলে আসবে। বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।